প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক সম্পাদকের সিন্দুক খুলে। আজকের পর্বে রয়েছে বরাকের নতুন দিগন্তর সাপ্তাহিকের 21 জুলাই থেকে 31 জুলাই এবং তার পরবর্তী সংখ্যা নিয়ে, এই দুটি সংখ্যা নিয়ে অতি সংক্ষিপ্ত আলোচনা। বরাকের নতুন দিগন্ত সাপ্তাহিক স্থানিক সংবাদের পাশাপাশি জাতীয় এবং আন্তর্জাতিক সংবাদ নিয়মিত থাকে এবং সংবাদের পেছনের গূঢ় রহস্যগুলো অন্তর্মোচন করেন বরাকের নতুন দিগন্তের সংবাদ গোষ্ঠী। এই সংখ্যায় সম্পাদকীয়তে লিখেছেন, মানবাধিকার উচ্ছেদ, আসাম থেকে সমগ্র ভারতের প্রতিফলন। অত্যন্ত যথার্থ সম্পাদকীয়। তাহলে পড়ে নিচ্ছি। বর্তমানে আসামে যে উচ্ছেদ অভিযান চলছে তা শুধুমাত্র বনভূমি বা সরকারি ভূমি অধিকার রক্ষার দাবিতে সীমাবদ্ধ নয়, এটি বরং একটি ভয়াল রাজনৈতিক কৌশল, যেখানে বাংলাদেশি শব্দটি হয়ে উঠেছে জাতীয় নিরাপত্তার ধোঁয়া ধরা প্রহসন। সম্প্রতি রাজ্যের বিভিন্ন এলাকায় বরপেটা, গোয়ালপাড়া, ধুবড়িতে হাজারো মানুষ অবৈধ দখলদার হিসেবে উচ্ছেদ হতে বাধ্য হয়েছেন। হঠাৎ করে ঘর ছাড়া, দিশাহারা। বরাক উপত্যকা সহ অন্যান্য জেলায় অনেক মানুষ সরকারি ভূমিতে থেকে বা পাট্টা জমিতে বসবাস করেও আতঙ্কে আছেন। একটি সত্য অস্বীকার করা যায় না, একটি সত্য অস্বীকার করা যায় না, অনেকেই এদেশে প্রজন্মের পর প্রজন্ম সরকারি ভূমিতে বসবাস করেছে, ভোটার তালিকায়ও আছে, কৃষিকাজে নিয়োজিত অথবা অন্য জীবিকার কাজ করছে। কিছু আবার আছেন নিজস্ব ভূমি, কিন্তু কাগজপত্র নেই। এই কারণেই তারা আজ অনধিকৃত রাতে বন্দী, উচ্ছেদ ও বিতাড়নের শিকার হচ্ছে। পুরো দেশেই চলছে সমান্তরাল নির্বাসন। দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র এখন পর্যন্ত প্রায় 2000 জন সন্দেহভাজন ব্যক্তিকে আটক ও পুশব্যাক করা হয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এমন পুশব্যাক প্রক্রিয়ার নাগরিকদের অবিরত পাঠানো হচ্ছে বলেছেন তারা। এটিকে আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন বলে উল্লেখ করেছে বাংলাদেশ।
এই পরিস্থিতি আমাদের স্মরণ করিয়ে দেয়, গণতন্ত্র মানে ক্ষমতাসীন পক্ষের মনমতো প্রভাব বিস্তার নয়, বরং আইন, মানবাধিকার ও সাংস্কৃতিক সহাবস্থানের প্রতি সম্মান দেখানো। বিদেশি বিতাড়ন সাময়িক সাফল্য আনতে পারে, কিন্তু তার মানবিক ও সামাজিক প্রভাব বিপুল। এতে প্রকৃত এদেশের নাগরিকদের মধ্যেও ছড়ায় প্রচণ্ড হতাশা, আতঙ্ক, বাস্তবহীনতা। আমাদের দাবি, তদন্ত, শুনানি ও সুনির্দিষ্ট বিচার, প্রত্যেক সন্দেহভাজনকে যেন আইনি সুযোগ ও স্বচ্ছ প্রক্রিয়া দেওয়া হয়। পুনর্বাসন ও পুনর্বিবেচনা, উচ্ছেদকৃত মানুষের পুনর্বাসনে নজর দিতে হবে। সমগ্র দেশের নাগরিকদের জন্য সব বিষয়ে এক আইন, এক রূপ ন্যায্যতা। ভারতের অধিবাসী যে কোনো জনগোষ্ঠী বরাবরই দেশটির অংশ। অন্য দেশ থেকে নির্যাতিত হয়ে যারা এদেশে এসেছেন, তারা শরণার্থী। তারা কোনো অবস্থাতেই যেন উচ্ছেদের শিকার না হন, তাদেরকে শরণার্থী ঘোষণা করা হোক, কাগজপত্র না থাকলেও। সম্ভবত আগামী রাজ্য নির্বাচন সামনে রেখে এই অভিযান তীব্র হয়েছে। নির্বাচন ঘিরে রাজনীতি ও গণতান্ত্রিক মূল্যবোধের সংঘর্ষ। যথাসময়ে ভারতবর্ষে সর্বক্ষেত্রে কোনো পক্ষপাতিত্ব না করে এক দেশ এক আইন কার্যকর করতে হবে। এই নীতি শরণার্থী ছাড়া বাকি সন্দেহভাজনদের এদেশের নাগরিক হিসেবে নিজেদের ট্রাইব্যুনালে প্রমাণ করার সুযোগ দেওয়া হোক। তার কিছু অংশ পড়ে নিয়েছি। এই বরাকের নতুন দিগন্তে সাপ্তাহিকে এই অঞ্চলের কবিতার পাশাপাশি বৃহৎ বঙ্গ তথা পশ্চিমবঙ্গ তথা কলকাতার, ঢাকা তথা বাংলাদেশ এবং প্রবাসীদের কবিতা নিয়মিত ছাপা হয়ে থাকে। তাহলে পড়ে নিচ্ছি শ্যামল বণিক অঞ্জনের কবিতা। তিনি বাংলাদেশ শেরপুর থেকে লিখেছেন। কবিতার শিরোনাম সাবিত্রী 3। শ্যামল বণিক অঞ্জন, শেরপুর, বাংলাদেশ থেকে লিখেছেন সাবিত্রী 3। কেবল তোমাকেই চেয়েছিলাম সাবিত্রী, একাগ্র চিত্তে বিশুদ্ধভাবে। বিশ্বাস করবে কিনা জানি না, কামনার চোখ দুটো আমার চিরকালই রুদ্ধ ছিল, আজও তাই আছে। তাই বলে আমি সিদ্ধ পুরুষ, এটাও তোমাকে বোঝাতে চাইছি না। অন্তর্দৃষ্টিতে আমি দেখেছি তোমাকে, প্রেমের পুষ্পে অর্ঘ্য দিতে চেয়েছি যুগ যুগান্তর, হৃদয় মন্দিরের বেদিতে দেবী রূপে সাবিত্রী। দুর্বোধ্য তোমার মনের প্রাচীর, আমার জগতে তুমি এক অপার বিস্ময়।
হৃদয় মন্দিরের বেদিতে দেবী রূপে সাবিত্রী, দুর্ভেদ্য তোমার মনের প্রাচীর, আমার জগতে তুমি এক অপার বিস্ময়। শ্যামল বণিক অঞ্জন তার কবিতায় প্রেমে অপ্রেমে অভিমানে স্নাত এক ভালোবাসার কবিতা আমাদের ভালো লেগেছে। আমি পড়ে নিচ্ছি কবিতা জানালা থেকে কবিতাগুলো। কৃষ্ণ কুসুম পাল আগরতলা থেকে লিখেছেন। তার কবিতার শিরোনাম ও কবিতা, সেই কবিতার প্রথম স্তবক পড়ে নিচ্ছি। আধ্যাত্মিক ভাবনায় কবিতার ভেতর দার্শনিক ভাব রয়েছে, পড়ে নিচ্ছি কৃষ্ণ কুসুম পালের ও কবিতা, কবিতার প্রথম স্তবক। শ্মশানে প্রেম নেই, শুধু বিরহ ভয়, যাকে দিয়েছ ধোঁকা, করেছ বোকা, চিতা খুঁড়েও পাবে না তার হাড় মন। এ কবিতা নয়, ও কবির গোপন গল্প, মরণের আগে কিছু শাস্তি কিনে নিও, সকল গুপ্তধনের তালিকা লিখে দিও। এক অন্য আঙ্গিকের কবিতা লিখেছেন। বরাকের নতুন দিগন্তে কবিতার পাশাপাশি গল্প, উপন্যাস, গবেষণামূলক প্রবন্ধ থাকে। এই দুই সংখ্যায় তা রয়েছিল। আমি পড়ে নিচ্ছি এখন কবি মিতা দাস পুরকায়স্থের কবিতা, কবিতার শিরোনাম অদৃশ্য। রাত জাগা পেঁচার ডাকে আজকাল ব্রহ্মাণ্ডের ঘূর্ণন নীরবতা যেন জেগে ওঠে, অনন্ত গহ্বরে ভরে রাখে শূন্যতার উপস্থিতিতে। অধরা অদৃশ্য হয়েও চোখের সামনে আসলে অন্যরকম এক থাকার নাম লিখেছে, যেখানে রূপ নেই। এই কবিতার গভীর ব্যাপ্তিময় দার্শনিক বোধে আচ্ছন্ন এক নিরাকার সাধনার মতোই কবির আত্ম উপলব্ধিতে আমাদের মনে সঞ্চারিত করেছে। আমি পড়ে নিচ্ছি কবি আরো কিছু কবিতা। দিল্লি থেকে লিখেছেন প্রাণজীব বসাক। তার কবিতা আমরা এই অঞ্চলের কবিতা পত্রে পাই, পাশাপাশি বৃহৎ বাংলার অনেক কাগজে তার লেখা দেখতে পাই। তার কবিতার ভেতর পরীক্ষা নিরীক্ষামূলক শব্দ থাকে, এই কবিতাও তার রয়েছে। তাহলে পড়ে নিচ্ছি প্রাণজীব বসাকের কবিতা।
কেউ ফেরে না ধুকপুক ধুকপুক সে ঘরে, যে ঘরে নিরন্তর আঁধার ঝরে পড়ে। বাঁশপাতা ধারালো করাতে কাটে অ্যালবাম, শিশিরের মতো নিঃশব্দে নিঃসৃত রক্তের ফোঁটা বলে জীবনের গহন কথা। আর ঢেউয়ে ভাসে চাঁদের নিগূঢ় অহংকার। কেউ আর ফেরে না ধুকপুক ধুকপুক সে ঘরে, যে ঘরে নিরন্তর আঁধার ঝরে, শিশিরের মতো নিঃশব্দে তরঙ্গে ভাসে চাঁদের অহংকার আর জীবনের অশ্রুত গান। যে ঘরে নিরন্তর আঁধার ঝরে, শিশিরের মতো নিঃশব্দে তরঙ্গে ভাসে চাঁদের অহংকার আর জীবনের অশ্রুত গান। কবি ধুকপুক শব্দ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং কবিতার আঙ্গিক আমাদের আকৃষ্ট করেছেন। কবি লিখছেন ভালো, তার অনেক কবিতাই আমরা পড়ে থাকি। আমি ব্যক্তিগতভাবে কবির অনুগ্রাহী, গুণমুগ্ধ পাঠক। আমি এই 20 সংখ্যায় আমার ধারাবাহিক উপন্যাস রয়েছে শিলাবতী চরের বৃত্তান্ত, বরাক উপত্যকার শেষ রাজা গোবিন্দচন্দ্র অর্থাৎ গোবিন্দচন্দ্র নারায়ণের রাজত্বকাল 17 বছর ছিল। তার প্রথম দিকের 5 বছর তিনি শিলচরে খাসপুরে ছিলেন। এই শিলচরে খাসপুরে থাকাকালীন ঘটনা নিয়েই শিলাবতী চরের বৃত্তান্ত। গোবিন্দচন্দ্র নারায়ণ আত্মভোলা টাইপ এবং বিলাসী। যখন কাছাড় রাজ্যে মারি মড়কে হাজার হাজার প্রজা মরে যাচ্ছে, সেই সময় গোবিন্দচন্দ্র নারায়ণ বাইজি নিয়ে, নাটমন্দিরে ব্যস্ত বিম্ববতী নিয়ে এবং তার প্রধান রানী ইন্দুপ্রভা প্রজাদের নিয়ে ভাবছেন, উদ্বেগে দিন কাটাচ্ছেন, কিভাবে রাজ্যকে রক্ষা করা যায়, রাজ্যের প্রজারা ভয়ে পালিয়ে যাচ্ছে। দুই মেরুর দুইজন, একজন পরম বৈষ্ণব ইন্দুপ্রভা, রাধা বল্লভের আশ্রিত, আরেকজন ভোগ বিলাসে তামসিক জীবনে মত্ত। এই দুই মেরুর রাজদম্পতির অন্তর্দ্বন্দ্ব, ভালোবাসা, প্রেম, প্রেমহীনতা এবং তার পাশাপাশি এই অঞ্চল গড়ে ওঠার কাহিনী শিলাবতী চরে রয়েছে। আপনারা যারা উৎসাহী তারা পড়ে নিতে পারবেন।
বরাকের নতুন দিগন্ত থেকে। তাছাড়া আমি ইউটিউবে পোস্ট করে থাকি। তাছাড়া এই সংখ্যায়, এই দুই সংখ্যায় রয়েছে মনবাউল গল্প, অত্যন্ত ভালো গল্প। এই সংখ্যায় রয়েছে তোমার ভূগোলে তপন দাসের কবিতা, পূর্ব বর্ধমান থেকে লিখেছেন, তুমি ফাগুন আমি দোল, খুঁজি চিবুকে খুশির দোল। শ্রীধর খড়গপুর থেকে লিখেছেন, হোক প্রতিবাদ সর্বস্তরের সব অন্যায়ের বিরুদ্ধে, প্রতিবাদের ধরন ভাষা সময় নির্ভর। হোক প্রতিবাদ সর্বস্তরের সব অন্যায়ের বিরুদ্ধে, প্রতিবাদের ধরন ভাষা সময় নির্ভর। সুরঙ্গনা ভট্টাচার্য লিখেছেন অন্য আঙ্গিকে, 56 রামায়ণ না মহাভারতকে বেশি উদাসীন পরস্পর বিরোধী মিছিলে। এইভাবে নানান কবিতা আমরা পাচ্ছি। আমির মজুমদার লিখেছেন, বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ সুস্থ রাখতে বৃক্ষরোপণ, নতুন করে সাজাবো ধরণীর মন। শ্রীধর খড়গপুরের লেখা এবং তপন দাসের তোমার ভূগোলে, এসব কবিতা আমাদের মন আকৃষ্ট করে, আমরা পড়ে মুগ্ধ মোহিত হই। সুরঙ্গনা ভট্টাচার্য অন্যভাবে তিনি কবিতায় পরীক্ষা নিরীক্ষা করেছেন। আমির মজুমদার বিশ্ব উষ্ণায়ন আমাদের কবিতার ভিতর নতুন বার্তা দিয়েছেন। অল্প কথায় আলোচনা করা যায় না, কিন্তু সময়ের দিকে লক্ষ্য রেখে কিছু স্পর্শ করে গেছি মাত্র, যাচ্ছি মাত্র। মানস চক্রবর্তী শিলচরের মনবাউল এক মধ্যবিত্ত জীবনযাপনের গল্প অনেক সুন্দর লিখেছেন তিনি। 19 পয়সার সিনেমা জীবন লড়াইয়ের আত্মকথন, ব্যতিক্রম কথাকার অমিভূষণ গবেষণামূলক সমৃদ্ধ রচনা অর্জুনচন্দ্র দেবনাথের। অন্য কোনো সংখ্যায়, অন্য কোনো পর্বে গদ্যকার নিয়ে, শুধু গদ্যকার নিয়ে বিশাল আলোচনা করা যাবে, কারণ এই অল্প কথায় গল্পকার বা ঔপন্যাসিকদের চরিত্রগুলো বিশ্লেষণ করা সম্ভব নয়। শুধু তাদের সৃজনের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তাহলে আজ এখানেই শেষ করছি। আপনারা দেখুন, আমাদের প্রতি সপ্তাহে রয়েছে সম্পাদক সিন্দুক খুলে বিভিন্ন লিটল ম্যাগাজিন উত্তর পূর্বাঞ্চলের পত্রিকা নিয়ে আলোচনা, যারা পত্রিকা পাঠান তারা লিখে দিতে হবে আলোচনার জন্য, নতুবা অসুবিধা হয়। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। আমাদের চ্যানেল কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিন। নমস্কার।